অভিনেত্রী উর্বশীর শরীরে আপত্তিকর হাত, বিতর্কে বনি কাপুর। আবারও অভিনেত্রীর শরীরে আপত্তিকরভাবে স্পর্শ করে বিতর্কে জড়িয়েছেন বলিউডের নামি দামি এবং প্রভাবশালী প্রযোজক বনি কাপুর। অভিযোগ রয়েছে, অভিনেত্রী উর্বশী রাউতেলার গায়ে আপত্তিকর স্থানে হাত দিয়েছেন কিংবদন্তি প্রয়াত অভিনেত্রী শ্রীদেবীর স্বামী বনি কাপুর। নামি এই প্রযোজকের এমন কাণ্ডে পুরো বলিউডে চলছে বিতর্ক এবং সমালোচনা। এতে উর্বশী নিজেও এখন এই নিয়ে কোনো মন্তব্য করেননি। এদিকে উর্বশীর শরীরে স্পর্শ করা মুহূর্তের ভিডিও এরই মধ্যে ভাইরাল হয়েছে। সম্প্রতি একটি বিয়ের রিসেপশন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উর্বশী এবং বনি কাপুর। সেখানে উর্বশীর সঙ্গে ছবি তোলার সময় দুইজনে উষ্ণ আলিঙ্গনে জড়ান। এর পরপরই নায়িকার শরীরে আপত্তিকর অংশে স্পর্শ করেন বলে ট্রোলের শিকার হন বনি। চলে যাওয়ার পর উর্বশীর নিতম্বে বেশ কয়েকবার চাপড় দেন বনি কাপুর, যা পাপারাজ্জিরা নিজেদের ক্যামেরায় এই মুহূর্তটি বন্দী করে রাখেন। অভিনেত্রী উর্বশী রাউতেলার শরীরে স্পর্শ করে সোশ্যাল মিডিয়া সহ নেটিজেনদের নিন্দার মুখে পড়েছে শ্রীদেবীর পতি বনি কাপুর।